পানির উপর ভাসমান ব্রিজ দেখেছেন কখনো? এটি চীনের অদ্ভুত এক ব্রিজ, যা পানির উপর নৌকার মতো ভেসে রয়েছে। কাঠ ও স্টিল দিয়ে তৈরি এই ব্রিজ ৫০০ মিটার লম্বা এবং ৪.৫ মিটার চওড়া। এর অবস্থান চীনের হুবেই প্রদেশে জোয়ান এন কাউন্টিতে। সেখানে সিজি গুয়ান প্রাকৃতিক উদ্যানে স্বপ্নের দীর্ঘ সেতু নামে পরিচিত এই ব্রিজটি। এটি কিংজিয়ান নদী পর্যন্ত বিস্তৃত। ২০১৬ সালের ১ মে জনসাধারণের জন্য খুলে দেয়া হয় ব্রিজটি। বলা হয় এর উপর দিয়ে নাকি একসঙ্গে ১০,০০০ মানুষ হাঁটতে পারে। আবার ব্রিজটির ওপর দিয়ে নাকি হালকা ওজনের গাড়িও চালানো যায়। তবে গাড়ি চালককে হতে হবে পারদর্শী, কারণ সামান্য ভুলে ব্রিজ থেকে পিছলে সোজা পানিতে পড়ে যেতে পারেন। প্রাইভেট কারের মতো ছোট গাড়ি বাদে বড় ও ভারী গাড়ি এখানে চালানো নিষেধ। তবে ব্রিজটির বিশেষত্ব হলো গাড়ি চালানোর জন্য নদীতে কোনো বড় ঢেউ তৈরি হয় না, কারণ এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচলের ক্ষেত্রে গতি বাঁধা আছে। যদি সেই নির্দিষ্ট গতির চেয়ে বেশি গতিতে গাড়ি চালানো হয় তাহলে নদীর পানিতে বড় ঢেউ উঠবে, যা ব্রিজটির জন্য নিরাপদ নয়, সুরক্ষার জন্যও নয়। তবে বাঁধা গতিতে গাড়ি চালানোর সময়ও ব্রিজটি সামান্য গতিতে ঢেউয়ের মতো দুলতে থাকে। এছাড়া এর উপর দিয়ে সারা বছর স্থানীয় মানুষের যেমন যাতায়াত চলে, তেমনই এখানে হাজারো পর্যটক হাজির হন ব্রিজটি দেখতে। আপনি কি জানেন বাংলাদেশেও রয়েছে এমন ভাসমান সেতু? যশোরের মনিরামপুর উপজেলায় ঝাপা গ্রামবাসী নিজেদের উদ্যোগে ড্রাম বা প্লাস্টিকের ব্যারেল দিয়ে তৈরি করেছে প্রায় আধা কিলোমিটার দৈর্ঘ্যের ভাসমান সেতু। দুই তীরের মানুষের যোগাযোগের নতুন দিগন্তের উন্মোচন হয়েছে। সেতুটি নির্মাণ করতে ব্যবহার করা হয়েছে ৮৮৯টি প্লাস্টিকের ড্রাম, ৮০০ মণ লোহার পাত এবং ২৫০টি লোহার শিক। খরচ হয়েছে প্রায় ৫০ লাখ টাকা। সময় লেগেছে প্রায় এক বছর। ভাসমান সেতুটির পরিকল্পনাকারী মাদ্রাসার শিক্ষক আসাদুজ্জামান এবং তার বন্ধু সেতু নির্মাণের উদ্যোক্তা মেহেদী হাসান টুটুল স্থানীয় লেদ কারখানার মিস্ত্রি ও সহকর্মীদের সহায়তায় অসাধ্য কাজটি সম্পন্ন করেছেন। Monirampur উপজেলার অন্যতম বাণিজ্যিক এলাকা রাজগঞ্জ বাজার। এই বাজার সংলগ্ন বৃহত্তর বাওর ঝাপা গ্রাম। ঝাপা রাজগঞ্জ বাজার সহ উপজেলা সদর থেকে বিচ্ছিন্ন ছিল গ্রামটির তিন পাশ। এই বাওর ও এক পাশ কপোতাক্ষ নদ দ্বারা বেষ্টিত। গ্রামের প্রায় ২৫,০০০ মানুষকে নৌকায় চড়ে যাতায়াত করতে হতো। শিক্ষার্থীরা নৌকায় চেপে ঝুঁকি নিয়ে বাওর পার হতো। ঝড় বৃষ্টি কিংবা বৈরী আবহাওয়ায় রুদ্ধ হয়ে যায় যাতায়াতের একমাত্র মাধ্যমটিও। এতে অনেক সময় মুমূর্ষ রোগী কিংবা জরুরি কাজে অন্যত্র যাওয়া মানুষকে পড়তে হতো চরম ভোগান্তিতে। এমন পরিস্থিতিতে ঝাপা গ্রামবাসী বাওরের উপর সেতু নির্মাণ করার জন্য একাধিকবার স্থানীয় প্রশাসনের কাছে আবেদন করেন, কিন্তু তাতে সুফল মেলেনি। আসাদুজ্জামান বাওর পাড়ে বসে টুটুল সহ কয়েকজন বন্ধু মিলে গল্প করছিলেন। এই সময় বাওরে মেশিন দিয়ে বালি তোলা হচ্ছিল। সেই মেশিনটি রাখা হয়েছিল প্লাস্টিকের ব্যারেলের উপর ভাসমান অবস্থায়। সেই দৃশ্য দেখে সেতু নির্মাণের পরিকল্পনা করেন তারা। এরপর গ্রামবাসীর সাথে বৈঠক এবং তহবিল গঠনের কাজ শুরু করে। গ্রামের মোট ৬০ ব্যক্তির কাছ থেকে প্রায় ৫০ লক্ষ টাকা নিয়ে তহবিল গঠন করে। স্থানীয় লেদ শ্রমিকদের সহায়তায় প্লাস্টিকের ব্যারেল ও স্টিলের পাত দিয়ে নির্মাণ করা হয় এই ভাসমান সেতু। এই সেতুর উপর দিয়ে এমনকি ভ্যান, রিকশা ও ইজি বাইক সহ হালকা যানও চলাচল করতে পারে।